আছে, তারা এখন আমাদের।
ইত্তেহাদুল উম্মাহ যুব সংঘ এর উদ্যোগে কুঞ্জনগর বাজার মসজিদ এ এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় রামনগর ইউনিয়নে বিভিন্ন অনুষ্ঠানে সাউন্ড বক্স এবং এলাকার সুদ, ঘুষ সহ অন্যান্য সমাজের নেতিবাচক বিষয়ের বিরুদ্ধে আলোচনা করা হয়। উক্ত আলোচনায় কিভাবে একটি সংঘকে শক্তিশালী করা যাবে সেই বিষয়ে এবং যুবকদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার অনুপ্রেরণা প্রদান করা হয়। উক্ত আলোচনা সভায় বক্তব্য বক্তব্য রাখেন কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মাসুদ মোল্লা এবং রামনগর হাই স্কুল এর সিনিয়র সহকারী শিক্ষক জনাব বি এম ফজলুর রহমান সহ আরও অন্যান্য উপদেষ্টাগণ বক্তব্য রাখেন।
নেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে আসলে আমরা যারা মুসলমান রয়েছি, আমরা একটা ইসলামের মধ্যেই থাকা দরকার সবসময়, এবং ইসলাম সবসময় সংগঠনকে সাপোর্ট করে। সংগঠন ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, কোনো কিছু বাস্তবায়ন করা সম্ভব নয়। তো এই জন্য আমি যেটা বুঝি সেটা হলো, একটি সংগঠন, ইসলামী সংগঠন, সেখানে কিছু লক্ষ্য থাকা উচিত। আমি মনে করি এই ইসলামী সংগঠনের লক্ষ্যটা এরকম হওয়া উচিত যে আল্লাহর প্রদত্ত বিধিবিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণীয় পথে সমাজ ব্যবস্থার পরিবর্তনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, এটা একটা লক্ষ্য থাকা উচিত। তাহলে প্রথম লক্ষ্যটা কি? সেটা হলো আল্লাহর প্রদত্ত বিধিবিধান মানতে হবে। কিভাবে মানবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে। কি জন্য করব? সমাজে সমাজ ব্যবস্থার পরিবর্তন করার জন্য। এগুলো কেন করব? আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য। এই যে যে চারটা বিষয়, এটা প্রথম বিষয়টা হলো আল্লাহ তাআলার বিধিবিধান। তা আল্লাহ তাআলার বিধিবিধান আমরা কোথায় পাবো? আল কোরআন সবচেয়ে বড় বিধিবিধান, পূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান। যেখানে কোরআন যেহেতু প্রথমে আছে, আল্লাহর বিধিবিধান যেখানে আছে, সেখানে আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তনের সব নিয়মকানুন সেখানে আছে। এবং আমরা কিভাবে সঠিক পথে চলবো, সঠিকভাবে কাজ করব, সেই নির্দেশনাও আমাদের কোরআন শরীফে আছে। এরপরে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে, তিনি তার অনুমোদন ব্যতি রেখে কোনো কাজ আমরা করবো না। তিনি যা বলেছেন, তিনি যা করেছেন, তিনি যা করতে বলেছেন, তিনি যা অনুমোদন করেছেন, তিনি যা সমর্থন করেছেন, এর বাইরে আমরা যাব না। তাহলে আমরা ইহকালে পরকালে দুই কালে শান্তি লাভ করতে পারবো। পরবর্তীতে কি এই কাজগুলোর মাধ্যমে সমাজ ব্যবস্থার পরিবর্তন। আগে এসে কিছু কথা হৃদয়ের মুখ থেকে শুনেছি, সমাজের প্রয়োজনে সমাজের মানুষের কল্যাণে কিছু কাজ এদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আছে। সেখানে কি করতে হবে? আমাদের সঠিক কথা বলতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং ইসলামের যে বিধিবিধান আছে সেটাকে সমাজে বাস্তবায়ন করার সর্বত্র চেষ্টা করতে হবে। এবং সেই চেষ্টাটা যখন আমরা করতে পারবো তাহলে আমরা সফল হব এবং আমরা পরকালেও শান্তি পাবো, ইহকালেও সম্মানিত হব। আর কি করতে হবে? এর মধ্যে দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে হবে। আমাদের মূল জায়গাটা হলো আল্লাহর সন্তুষ্টি লাভ। যেহেতু আমরা ঈমান সবাই বিশ্বাস করি, যেহেতু বিশ্বাস করি, তাহলে আমাদের মূল টার্গেটটা হওয়া উচিত প্রত্যেকটা মুসলমানের বেহেশত পাওয়া। আর বেহেশত পাইতে হলে আমাদের এই পথগুলো অবলম্বন করা ছাড়া কোনো উপায় নেই। সুতরাং সেইগুলো সবার সাথে নিয়ে দূর করা, এই বিষয়গুলো আমাদের করতে হবে। এটা করতে পারলেই আমার মনে হয় আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন হবে। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাক। বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছে, বর্তমানে যারা
আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। মহান রব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি আজকে পবিত্র জুমার দিন, রবিউল আউয়াল মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস এবং গুরুত্বপূর্ণ দিন। সেদিনে আমাদের এলাকার যুবকদের একটি সংগঠন, ইসলামিক সংগঠন, এর সাথে আবার গুরুত্ব আছে ইত্তেহাদ, খুবই গুরুত্বপূর্ণ। তো আমি বলা এবং চিন্তা চেতনার মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতে হবে। ইসলামী সংগঠন, এই সংগঠনের মাধ্যমে যাতে এই সমাজের মানুষ, এই এলাকার মানুষ যাতে কল্যাণ লাভ করে, আমি এই আশায় করে এই আশায় তাদের কাছ থেকে করি এবং তাদের এই সংগঠনে আমি এবং আমাদের পক্ষ থেকে সকল প্রকার সাহায্য সহযোগিতা ইনশাআল্লাহ করবো। বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, যখন যা লাগে আমি সবকিছু করার জন্য তার দৃঢ় প্রত্যয় এবং ওয়াদা ব্যক্ত করতেছি। সাথে সাথে আমি সূরা লোকমান থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, ছোট্ট একটি আয়াত, এখানে অনেক আলেম ওলামা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন লুকমানের কথাগুলো এখানে আনছেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথাগুলো তার সন্তানদেরকে বলেছিলেন সেই কথাগুলো আল্লাহ কোট করেছেন কোরআনের মধ্যে। আমি সেই কথাগুলো আমার আজকের এই সন্তানদেরকে বলবো। লোকমান এই সন্তানের আকিমিস সালাত, এক নম্বর কাজ হলো তোমরা সালাত কায়েম করো। আকিমিস সালাত, অনেক বিশ্লেষণমূলক কথা, আকিমিস সালাত, তোমরা সালাত কায়েম করো। এরপর দুই নম্বর হলো আমর বিল মারুফ, তোমরা ভালো কাজের নির্দেশ দাও, অর্ডার, বাই ফোর ভালো কাজ করতে হবে। আনহা আনিল মুনকার, আর যত বাধার কাজ আছে সব বাধা দিতে পারো। এই দুটো কাজ করা খুবই কঠিন। এই কাজগুলো করতে গেলে তোমার পর বিপদ আপদ আসবে।
আসবির আলা মা আসাবাক, আসবির আলা মা আসাবাক, তোমার বিপদ আসবে, এই বিপদে তুমি সুদ চলে, এই বাজারে ঘুষ চলে, এই সুদের বিরুদ্ধে তোমাদের আন্দোলন করতে হবে, ঘুষের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যারা সুদখোর, তারা ঘুষখোর, তারা তোমাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের তোকমা দেওয়ার চেষ্টা করবে, বিভিন্ন রকমের মিথ্যা অপপ্রচার প্রচার চেষ্টা করবে, সেখানে তোমাদের দুর্বল হওয়া যাবে না। এরপর আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই কাজটা করার জন্য তোমাদেরকে বহু কঠিনভাবে নির্দেশ দেওয়া হয়েছে। সাদাকাল্লাহুল মাওলানা আযীম।
সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই পবিত্র জুমার দিনে দুই রাকাত জুমার ফরজ নামাজ।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।